অফিসিয়ালি trent alexander arnold লিভারপুলকে বিদায় বলেছেন। এই বিদায় বলার পর থেকে অনেকেই ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে ভুল বুঝতেছেন, তার লয়ালিটি নিয়ে প্রশ্ন তুলেছেন। এমনকি অনেকেই বলছেন যে অর্থের জন্য, সাইনিং বোনাসের জন্য লিভারপুলকে অর্থনৈতিকভাবে trent alexander arnold ক্ষতি করেছেন বা ক্ষতির মুখে ঠেলে দিয়েছেন। এই ধরনের অনেক শব্দ আপনারা বিনিময় করছেন। বিশেষ করে যখন আর্নল্ডের আপডেট পেজে আপলোড করা হয়েছে তখন থেকেই অনেকে এই ধরনের প্রশ্ন তুলেছেন। আপনারা যারা এই ধরনের প্রশ্ন তুলেছেন আপনাদের কয়েকটা জায়গায় ভুল হচ্ছে। তা হলো, আপনারা আসলে প্রিভিয়াস ডে বা বিগত দিনে যা ঘটে গেছে সেই সব দিনের কথা বা সেই ঘটনাগুলো আসলে আপনাদের মনে নাই, কিংবা আপনাদের ব্রেনে এই বিষয়গুলো না থাকার কারণে আর্নল্ডকে আপনারা পরিপূর্ণভাবে ভুল বুঝতেছেন। এই পুরো বিষয়টা একটু খুলে বলবো, কিন্তু তার আগে আপনাকে কয়েকটা ফ্যাক্ট ভালো করে মনে রাখতে হবে। সবসময় মনে রাখতে হবে পেশাদারিত্ব, লয়ালিটি এবং ভালোবাসা ক্লাবের প্রতি হোক বা অন্য জায়গা হোক, যে কোনো জায়গায় আপনি খেলতে চান না কেন, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদা হয়ে থাকে। তো শুরুতেই বলি লয়ালিটিটা আসলে কি জিনিস। আপনি লয়ালিটির গল্প যখন দেখবেন তখন হলো একটা প্লেয়ার বাইরের থেকে যতই অর্থনৈতিক অফার আসুক না কেন, ভালো জায়গায় খেলার সুযোগ আসুক না কেন, তারা কখনোই সেখানে যেতে চায় না, শুধুমাত্র ক্লাবে থেকে যায় এই ক্লাবকে ভালোবাসার কারণে। এরকম অনেক নজির আপনাদের সামনে নিশ্চয়ই আছে। পেশাদারিত্ব কি জিনিস? পেশাদারিত্ব হচ্ছে যে আমি যে ক্লাবেই যাই না কেন, দিন শেষে অর্থনৈতিক দিকটা হচ্ছে আমার সব থেকে ইম্পর্টেন্ট, আমরা সেখানে যেতে চাই এবং দিন শেষে অর্থটাও একটা মেজর ইস্যু, আমরা সেখানে ফ্রিতে যেতে চাই না, কিংবা সেখানে গেলে আমরা অবশ্যই ফ্রি সার্ভিস দিব না। এইগুলো হচ্ছে পেশাদারিত্ব। যেই ক্লাবেই থাকি না কেন যতক্ষণ সেখানে থাকবো পেশাদারিত্বের সাথে এবং নিজে যে ওয়াদা করেছি বা তাদের সাথে আমার যে এগ্রিমেন্ট হয়েছে সেই এগ্রিমেন্টের বাইরে আমি কিছু করব না, এগুলো হচ্ছে পেশাদারিত্ব। এবার আসেন ভালোবাসার কথাটা একটু বলি। যদি আপনি ক্লাবে থেকে যেতে চান তাহলে ভিন্ন কথা, আর যদি আপনি অন্য কোথাও চলে যেতে চান সেটাও ভিন্ন কথা। আর আপনার ছোটবেলা থেকে যদি অন্য কোনো ক্লাবে খেলার স্বপ্ন থাকে তাহলে আপনাকে আসলে আটকে রাখাটা আসলে সম্ভব না। এখন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে যারা ভুল বুঝতেছেন তাদের ভেতরে এমন ধারণা রয়েছে যে ট্রেন্ট চাইলেই লিভারপুলের সাথে তার চুক্তিটা নবায়ন করে নিতে পারতেন, পরবর্তীতে real madrid তাকে একটা মোটা অঙ্ক দিয়ে যদি কিনে নিয়ে আসতো তাহলে লিভারপুল এখানে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারতো বা তাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা হতো। এইখানে একটা মেজর ইস্যু আপনারা বোধহয় ভুলে যাচ্ছেন, তা হলো ডানি কারবাহালের ইনজুরির পর real madrid যে একজনকে সাইন করাতে চেয়েছে সেইখানে টপ প্রায়োরিটি ছিল trent alexander arnold. এই লোকটাকে জানুয়ারিতে সাইন করানোর জন্য real madrid অফার করেছিল লিভারপুলকে, কিন্তু লিভারপুল এই অফারকে প্রত্যাখ্যান করেছিল। তারা ভেবেছিল হয়তোবা ট্রেন্ট আমাদের সাথে থেকে যাবে, চুক্তি নবায়ন করবে। trent alexander arnold ছোটবেলা থেকে রিয়াল মাদ্রিদে খেলার স্বপ্ন দেখেন। আমরা স্প্যানিশ গণসংবাদ মাধ্যম থেকে নিয়ে শুরু করে যে সমস্ত জায়গায় মোটামুটি ঘাটাঘাটি করলাম, সব জায়গায় একটা জিনিসই দেখেছি যে ট্রেন্ট অবশ্যই রিয়াল মাদ্রিদের হয়ে খেলার স্বপ্নটা দেখেন।
এই যে তার ছোটবেলার স্বপ্ন, এতদিন ধরে লিভারপুলে খেলেছেন, লিভারপুলে বড় হয়েছেন, এখন পর্যন্ত লিভারপুলের হয়ে সব কিছু জিতেছেন ক্লাব ক্যারিয়ারে, এখন রিয়াল মাদ্রিদে তার যে যাওয়ার স্বপ্ন, এই স্বপ্নটা যে তার আছে, লিভারপুল এইটাকে যদি প্রায়োরিটি দিত তাহলে জানুয়ারিতে তাকে ছেড়ে দিত। তখন যদি আর্নল্ডকে আটকে না রেখে ছেড়ে দেওয়ার কথা চিন্তা করতো, তাহলে real madrid যে অফারটা করেছে এই অফার বা এই অর্থ দ্বারা লিভারপুল তাদের মোটামুটি একটা অর্থ কিন্তু তারা পেয়ে যেত। কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের কথা মাথায় রেখে, লিগের কথা মাথায় রেখে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে তারা তখন ছাড়তে চায় নাই। এই যে ছাড়তে চায় নাই, এই দায়ভারটা তো অবশ্যই পেরেজ নিবে না কিংবা real madrid দিবে না। real madrid তাদের একজন ভালো প্লেয়ার দরকার ছিল, তারা অপেক্ষা করেছে, তারা তাদের কৌশল অনুযায়ী সফল। trent alexander arnold চেয়েছিলেন লিভারপুল ছেড়ে রিয়াল মাদ্রিদে যোগ দেবেন এবং তিনি সেই স্বপ্নটা বাস্তবায়ন করেছেন। এবার কয়েকটা বাস্তবতার কথা বলি, ভালো করে একটু মিলিয়ে নেন। যদি কোনো প্লেয়ার ক্লাবে থাকতে না চায় তাহলে তাকে যে আসলে ধরে রাখা ঠিক না, সে যে আসলে চলে যেতে চায়, অন্য ক্লাবের হয়ে খেলার স্বপ্ন দেখে কিংবা নতুন চ্যালেঞ্জ নিতে চায়, এটা ক্লাব কর্তৃপক্ষ জানার পর তাকে যে ধরে রাখা ঠিক না, এইটার উল্লেখযোগ্য সবক ফ্লোরেন্তিনো পেরেজ কিন্তু শিখিয়ে দিয়েছে গোটা ফুটবল দুনিয়াকে। চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পরে ক্রিস্টিয়ানো রোনালদো পেরেজকে বলেছিল, আমাকে ছেড়ে দাও, আমি যেতে চাই। ক্রিস্টিয়ানো রোনালদোকে ছেড়ে দিয়েছিল। এখন বলেন তো সেই সময় ক্রিস্টিয়ানো রোনালদো রিয়াল মাদ্রিদের জন্য কতটা অপরিহার্য একজন ব্যক্তি ছিলেন। ওই সময় real madrid ক্রিস্টিয়ানো রোনালদোকে চাইলেই তো আটকে রাখতে পারতো এবং চুক্তি শেষ হওয়ার পরে তাকে তো ফ্রিতে যেতে দিতে পারতো, কিন্তু ফ্লোরেন্তিনো পেরেজ সেটা করেননি। তিনি যখনই শুনেছেন যে রোনালদো চলে যেতে চায়, সে নতুন চ্যালেঞ্জ নিতে চায়, তাকে আর আটকে রাখেনি, তাকে সসম্মানে যেতে দিয়েছে এবং তিনি তুরিনে পাড়ি জমিয়েছিলেন। এখন এই যে রোনালদোকে যাইতে দিয়ে যে অর্থটা পেরেজ উপার্জন করেছেন, এটা ক্লাবকে বেনিফিটেড করেছে এবং ফ্লোরেন্তিনো পেরেজ এই জায়গায় তার মুন্সিয়ানাটা ভালো মতন দেখিয়েছে। এখন ফ্লোরেন্তিনো পেরেজের মুন্সিয়ানা শুধু এখানে শেষ না, আরও একটা জায়গায় কিন্তু আছে, সেটা হলো এমবাপে সাগার সময় যখন তার চুক্তির মেয়াদ আছে পিএসজির সাথে আরও এক বছর, ঠিক সেই সময় 200 মিলিয়নের মতন অফার করেছিল পিএসজি কিলিয়ান এমবাপেকে, তখন কিন্তু ছাড়েনি। এই যে না ছাড়া, এই দায়টা কি কিলিয়ান এমবাপের? না, এটা হলো পিএসজির। কেননা যেই প্লেয়ার তোমার এখানে থাকতে চায় না, তুমি তাকে কেন ধরে রাখবা? তোমাকে যদি এরকম একটা টাকা দেওয়া হয়, একটা মোটা অঙ্কের মানি দেওয়া হয়, তখন তুমি সেই টাকাটা গ্রহণ করে তাকে তো যেতে দিতে হবে। যে প্লেয়ার থাকতে চায় না তাকে জোর করে রাখতে হয় না। এই সবকটা ফ্লোরেন্তিনো পেরেজ শিখাইছে, কিন্তু ফুটবল দুনিয়া এটা ভালোভাবে শেখে নাই। লিভারপুলও যেমন শেখে নাই, পিএসজিও শেখে নাই। এখন আপনি যদি মনে করেন যে না, ফ্লোরেন্তিনো পেরেজ এই জায়গায় সে তার অর্থনৈতিকভাবে মুন্সিয়ানা দেখায়, ভাই ফ্লোরেন্তিনো পেরেজ আপনাকে অনেক আগেই বুঝাই দিছে যে ক্লাবে থাকতে চায় না, যে অন্য জায়গায় যেতে চায়, তাকে আর ধরে রেখো না, কিছু অর্থের বিনিময়ে তাকে চলে যেতে দাও। যে চলে যেতে চায় তাকে জোর করে ধরে রাখতে নেই। এবং এই যে ফর্মুলা, এই ফর্মুলাটা পিএসজি মিস্টেক করেছে, লিভারপুলও মিস্টেক করেছে, যে কারণে কিলিয়ান এমবাপে পিএসজি থেকে ফ্রিতে আসছে রিয়াল মাদ্রিদে এবং trent alexander arnold Liverpool থেকে চলে আসছে ফ্রিতে রিয়াল মাদ্রিদে। যদিও এই সংবাদটা এখন অফিসিয়াল না, কিন্তু ধারণা করা যাচ্ছে রিয়াল মাদ্রিদে trent alexander arnold আসবেন। এই পুরো বিষয়টা আপনাদের সামনে উপস্থাপনের একটাই মাত্র কারণ, যারা ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে ভুল বুঝতেছেন, সে চাইলে কন্ট্রাক্ট বাড়িয়ে নিতে পারতো কিংবা লিভারপুলকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারতো। এই যে যে প্রশ্নগুলো তুলছেন আপনারা এই জায়গাটা চরমভাবে ভুল করছেন। জানুয়ারিতে real madrid যে প্রস্তাব করেছিল সেই প্রস্তাবটা যদি গ্রহণ করতো লিভারপুল, তাহলে তারা অর্থনৈতিকভাবে আরও বেশি বেনিফিটেড হতে পারত। দায়টা শুধুমাত্র প্লেয়ার ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডেরই নয়, ক্লাব কর্তৃপক্ষ বুঝতেই ভুল করেছে যে থাকতে চায় না, তাকে আর জোর করে রাখা যাবে না, আমাদের এই মুহূর্তে তাকে ছাড়াই বিকল্প করতে হবে। সে যেহেতু যেতে চায় তাকে যেতে দেওয়া উচিত। জানুয়ারিতে ছেড়ে দিলে যে টাকাটা পেত সেই সময় সেটা না করার কারণে এখন সেটা হয়ে গেল ফ্রি এজেন্ট। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের ভালোবাসা নিয়ে, পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন তোলার আগে বিষয়গুলো একটু ভালো করে চিন্তা করবেন, তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন, কাউকে অহেতুক দোষারোপ করা থেকে আপনিও মুক্ত থাকতে পারবেন। এই ছিল আমার কাছে থাকা তথ্য আপনাদের সামনে তুলে ধরার। আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।